সুপ্রভাত আমার প্রিয় পরিবার, সবাইকে জন্মাষ্টমীর অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা রইল। তো বন্ধুরা দেখুন জন্মাষ্টমী সকাল, আর আজ যেহেতু জন্মাষ্টমী সেহেতু নিরামিষ রান্নার ব্যবস্থা। তো নিরামিষ আর কি রান্না হবে, তো সেই ভেবে ভাবলাম যে তাহলে আজকে খিচুড়ি রান্না করা যাক। তো তারই আয়োজন চলছে। আর এখানে দেখুন আমার দুই মানিক আছে, তো দুই মানিকের জন্য একটা সবজি তরকারি হবে সয়াবিন দিয়ে। তো এখনকার যে সবজি, এই যে গাজর বলুন, তারপরে বিনস বলুন, এগুলো তো সব অসময়ের, ওই জন্য একটু সেদ্ধ করে জল ফেলে দিচ্ছি। তো সেদ্ধ করে জল ফেলে দিয়েই ওদের সবজিটা রান্না হবে। আর তারপরে দেখুন আমি স্নান সেরে চলে এসেছি একদম ঠাকুর ঘরে। তো নমস্কার বন্ধুরা, আমি সুষমা, আরও একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। তো বন্ধুরা কাছে দূরে দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। আর এই যে মুহূর্তটা দেখুন, আমি কিন্তু ডাইরেক্ট ভয়েস দিয়েছিলাম, কিন্তু আজ তো জন্মাষ্টমী, চারিদিকে কিন্তু মাইক বাজছে, তো সেই জন্য আমাকে মিউট করে আবার ভয়েস দিতে হলো। আর এই যে দেখুন আমাদের বাড়িতে কিন্তু গোপাল ঠাকুর নেই, তবে খুবই ইচ্ছা আছে যে আমার ঘরে গোপাল ঠাকুর নিয়ে আসব, কিন্তু আমার দুই গোপাল একটু বড় হোক, তারপরে আমি নাড়ু গোপালকে নিয়ে আসব। তার কারণ গোপালকে তো সেই মানে আমার দুই মানিকের মতোই তো দেখাশোনা করতে হবে, অনেক নিয়ম আছে শুনেছি। তো সেই জন্য আমার দুই গোপাল যখন বড় হবে তখন আমি নাড়ু গোপালকে নিয়ে আসব। তো এখন আমাদের ঘরে এই যে রাধাকৃষ্ণ ঠাকুর আছে, ওখানেই আমি পাঁচ রকম মানে ফল দিয়ে ওখানেই আর কি পুজো দিচ্ছি। তো সেইগুলোই সব কিছু রেডি করে নিচ্ছি। তবে কি বলুন তো বন্ধুরা, এই পুজোর কোনো মন্ত্রতন্ত্র কিছুই জানি না, আর কোনো ঠাকুর মশাইকেও কিন্তু ডাকিনি। আমি এমনি নিজের ঘরে যেরকমভাবে প্রতিদিন পুজো দিই সেরকমভাবেই পুজো দিচ্ছি। আর গোটা ফলের সঙ্গে রয়েছে একটা তাল, তার কারণ এই যে জন্মাষ্টমী মানেই তালের একটা ব্যাপার রয়েছে, ওই জন্য একটা গোটা তালও দিয়ে দিয়েছি। তো যাই হোক বন্ধুরা, এখন পুজোর সব কিছু জোগাড় করে নিচ্ছি। আর সাথে সাথে যে কথাটা না বললে নয়, আমার এর আগের ব্লগে যে সমস্ত নতুন বন্ধুরা অনেক ভালোবাসা দিয়ে আমার ভিডিওটি দেখেছেন, তাদেরকে আমার অন্তর থেকে অনেক অনেক ভালোবাসা। আর আমার সাথে অলরেডি যারা আছেন তাদেরকে তো আমার অন্তর থেকে আরও অনেক অনেক ভালোবাসা। তার কারণ হচ্ছে আপনারা তো সব সময়ের জন্য প্রতিনিয়ত আমার সাথে আছেন। আর এই যে দেখুন কথা বলতে বলতে কিন্তু আমার পুজো দেওয়া হয়ে গেছে। আর এই যে দেখুন খিচুড়ি, তো খিচুড়িও কিন্তু রেডি হয়ে গেছে। তো খিচুড়ি এমনি নর্মাল খিচুড়ি হয়েছে, আতপ চালের মানে নর্মাল আতপ চালেরই খিচুড়ি হয়েছে। কোনো গোবিন্দভোগ বা অন্য কোনো মানে পায়েসের বা খিচুড়ির যে স্পেশাল চাল, সেই চাল দিয়ে কিন্তু খিচুড়ি হয়নি, নর্মাল আতপ চালেরই খিচুড়ি হয়েছে। তো আর আমি কিন্তু উপোসও করিনি, কারণ আমি তো সেইভাবে আমাদের বাড়িতে সেইভাবে কিন্তু পুজো হচ্ছে না, এমনি যেরকম পুজো হয় সেরকমভাবেই পুজো হয়েছে। তো তারপরে পুজো দিয়ে আমি একটু খিচুড়ি খেয়ে নিয়েছি। আর এবার দেখুন আমার দুই গোপালকে রেডি করব, তো তার জন্য ওদের ড্রেসগুলো রেডি করছি। আর ওদের এই যে সব কিছু কিনে এনেছে, আর কিছু কিছু গত বছরের ছিল, আর বাকিগুলো কিন্তু কিনে নিয়ে এসছে। আর তার সাথে সাথে এই যে কাঁচা ফুলের মালা, সেটাও কিন্তু মানে কিনে নিয়ে এসছে সকালে। তো আর এখানে দেখুন আমি এবার আমার দুই মানিককে সাজিয়ে দিচ্ছি। কিন্তু গত বছরে কিন্তু মানে আমাকে যুদ্ধ করে সাজাতে হয়েছিল, এখন তাও একটু বুঝতে শিখেছে, তবুও কিন্তু দুষ্টুমি করে যাচ্ছে। একজন বলছে সাজবো, একজন বলছে সাজবো না, দুজনের কিন্তু দুরকম মত। তো সেইভাবেই আমরা সবাই মিলে চেষ্টা করছি, তার কারণ ওরা যখন বড় হবে তখন তো এগুলো দেখবে না, ওইগুলো ওই যে এর আগেও বলেছি স্মৃতি হিসেবে রেখে দিচ্ছি সব কিছু। তো আমার দুই মানিক যখন বড় হবে তখন দেখবে যে ওরা কি করেছিল, কি করতো, কেমনভাবে ওরা কৃষ্ণ সেজেছিল, কেমনভাবে গোপাল সেজেছিল। এইসব মুহূর্তগুলো প্রথমেই ক্যামেরা বন্দি করে নিয়েছি। তারপরে এই যে আমার ইউটিউব চ্যানেল, ফেসবুক চ্যানেল, তো সেখানে সবগুলো রেখে দিচ্ছি। ভবিষ্যতে আমার দুই মানিক যখন বড় হবে ওরা তখন দেখবে, সেই জন্য। তো দেখুন বাবা বাড়ি আছে, আরও সুবিধা হলো। তো বাবা ওদের এই যে সব কিছু রেডি করে দিচ্ছে, আমরা সবাই মিলে করছি। কাকিমাও এসছিলো। আর এই যে এইগুলো মানে গলায় যেসব হার ফার পরেছে এইগুলো ওদের অস্বস্তি হচ্ছে, পরতে চাইছে না, কিন্তু বললাম বাবা একটুখানি পরো, তারপরে একবার পরার পরে আর কিন্তু খুলতে চাইছিল না লাস্টে। তো এই যে দেখুন আমার দুই গোপালকে কেমন লাগছে অবশ্যই অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। তো গত বছরে জানেন তো বন্ধুরা আমি কি ভুল করেছিলাম, গত বছরেও সুন্দর করে সাজিয়েছিলাম ওদের। তো সাজানোর পরে আমার গত মানে পুরানো ভিডিও দেখলে বুঝতে পারবেন, সুন্দর করে সাজানোর পরে ভিডিওটা এডিট করে একটু মানে ভুলভাল এডিট করেছিলাম। তখন তো অত জানতাম না, সবে সবে মাত্র তো শিখেছিলাম। আর সেই সময় এই গত বছর এরকম সময় আমার চ্যানেল মানে মনিটাইজেশনের জন্য পুরো একদম রেডি হয়ে গেছিলো, তো অ্যাপ্লাই করার সময় এসে গেছিলো এরকম সময়। তো যেটা বলছিলাম, তারপরে ওদের ভিডিওটা শ্যুট করার পরে সেইভাবে আমি এডিট করে মানে ভিডিওটা সেইভাবে সাজাতে পারিনি। তো ভিডিওটা আপলোড দিয়ে দিই। আপলোড দেওয়ার পরে কিছুক্ষণ পরে দেখলাম যে কেমন মানে ঠিক ভালো লাগছে না দেখতে। তো তারপরে কী করলাম, ভিডিওটা ডিলিট করে দিলাম। তো ওটাই ছিল আমার সবথেকে বড় ভুল। তো ভিডিও ডিলিট করার পরে ওই ভিডিও যদি পুনরায় আবার এডিট করে দেওয়া হয় তাহলে ইউটিউব সেটাকে আর কারোর সামনে মানে নোটিফিকেশান দেয় না। এমনি নোটিফিকেশান ছাড়া যা যা দেখবে দেখবে, আর কিছু অল্প কিছু রিচ পাঠায় নতুন দর্শকের কাছে, কিন্তু যারা যারা সাবস্ক্রাইব করে রেখেছে তাদের কারো কাছেই কিন্তু নোটিফিকেশানটা দেয় না, এটাই কিন্তু নিয়ম আছে। তো তারপরে পরের বারে কিন্তু আমি ভালোভাবেই কিন্তু এডিট করেছিলাম ভিডিওটা, কিন্তু আর কিন্তু ভিডিওটা আর ভিউ হয়নি। শুধু তাই না, ওই ভিডিও মানে শর্ট ভিডিও বলুন, তার মানে অনেক পরেও আমি দিয়ে দেখেছি, কিন্তু মানে সেই ভিডিও আর কারো সামনে দেয়নি, মানে ভিডিওটার কোনো নোটিফিকেশানই দেয় না। তো সেই মুহূর্তগুলো মানে সেই ড্রেস সেই একই, মানে ওই সময়ের কোনো ভিডিওই কিন্তু আর মানে কাউকে নোটিফিকেশান দেয়নি, এরকম একটা ব্যাপার হয়েছিল। তো আজকে যখন এই ভিডিও মানে রেডি করছি তখন সেই কথাটা বারবার মনে পড়ছিল। তো যাই হোক বন্ধুরা, আজকের ভিডিওটা এখন এই যে ভয়েস দিচ্ছি, ভয়েস দিতে দিতে আমার দুই মানিক ঘুম থেকে উঠে পড়েছে। তো সেই জন্য আবার ওদের কাছে এসে ওদেরকে কোলে নিয়েই কিন্তু ভয়েস দিচ্ছি, আর উপরে কিন্তু পাখা চলছে, তার জন্য একটু মানে আওয়াজ হচ্ছে, শব্দ হচ্ছে, তো একটু কষ্ট করে মানিয়ে নিয়ে একটু শুনবেন বা ভিডিওটি দেখবেন। তো বন্ধুরা দেখুন, ফাইনালি আমার দুই মানিক কিন্তু একদম রেডি হয়ে গেছে, কিন্তু আমি এখনও রেডি হইনি, আমি একটু পরেই রেডি হব। আর পুরো ভিডিওটা আজকে দিচ্ছি না, অর্ধেকটাই দিলাম, তার কারণ পুরো ভিডিওটা যদি দিই তাহলে ভিডিওটা অনেকটাই বড় হয়ে যাবে, সেই জন্য পুরো ভিডিওটা দিলাম না। তো বন্ধুরা এই পর্যন্ত যারা যারা ভিডিওটি দেখেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই অবশ্যই একটা লাইক করে দেবেন, তার কারণ আপনার একটা লাইক ও একটা কমেন্ট কিন্তু আমাকে অনেকটাই উৎসাহিত করে পরবর্তী ভিডিওগুলো বানানোর জন্য। তো বন্ধুরা দেখুন ফাইনালি আর বাড়ির সামনে রাস্তায় তো জল, তো দুই মানিক এখন কোথায় যাচ্ছে তো সব কিছু দেখতে গেলে আপনাদেরকে তো সাথে থাকতে হবে, আর একটু অপেক্ষা করতে হবে পরের ব্লগের জন্য। তার কারণ আপনাদেরই সুবিধার জন্য আমি কিন্তু ছোট ব্লগ দিলাম, তার কারণ বড় ব্লগ দিলে অনেকটাই সময় লেগে যাবে, তো সেই জন্য আমি দিলাম না। তো আজকের ব্লগটা প্রায় 8 মিনিটের মধ্যে আমি কমপ্লিট করছি। তো পুরো ব্লগটা যদি দিই তাহলে সেখানে 8 মানে 16 থেকে 17 মিনিট হয়ে যেত, তো সেই জন্য দিলাম না। তো বন্ধুরা আমার দুই মানিকের জন্মাষ্টমী স্পেশাল ব্লগের পার্ট 1 এই পর্যন্ত। তো পার্ট 2 নিয়ে ফিরে আসছি আগামীকাল। তো সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, সাবধানে থাকুন। এই যে দেখুন আমি কিন্তু রেডি হওয়া শুরু করে দিয়েছি, তো পরের ব্লগে আসছি।